আমি অপরাজিতা।
ও হ্যাঁ, সেনবাড়ির কত টাকা বাকি ছিল? আমার কাছে দিয়ে দিয়েছে।
কথাটা সম্মান যদি রাখতে পারো তাহলে, নয়তো।
এই শুনে যা, এই শুনে যা, শোন,
কি হলো কি?
এদিকে আয় না, কথা আছে, এদিকে আয়।
যা বলো তাড়াতাড়ি বলো, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
স্কুলে দেরি হয়ে যাচ্ছে, বাপের কথা শুনলে স্কুলে দেরি হয়ে যায় না। শোন, যাবার সময় একটু অভিজিতের বাড়ি হয়ে যাবি, ওকে বলবি বিকেল বেলা যেন আমার সাথে দেখা করে, ঠিক আছে?
আমার এখন ও বাড়িতে যাওয়ার সময় হবে না।
তোরা সব কটা থেকে দিদির মতো হয়েছিস, মানে বাবার সব কথাতেই তোদের না। উল্টো দিকের বাড়িতে উনি একটু যাবেন, তাতে ওনার দেরি হয়ে যাবে। দেরি হলে হোক, স্কুলে গিয়ে বলবি যে বাবার জন্য ডাক্তার ডাকতে গিয়েছি আর বাবা অসুস্থ, ঠিক আছে?
তুমি গিয়েই বলো না।
বলো না। আরে বেটা, আমি যদি যেতে পারবো তাহলে তোর মতো বেয়াদবকে আমি বলি?
দাদা ইন্দি দাঁড়া, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আমি বলে যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, তোর দিদিকে কিছু বলবি না, ওই বোনদেরও কিছু বলবি না। যদি বেশি চাপাচাপি করে না তাহলে বলবি যে অভিজিৎ দাদার সাথে তোর একটু দরকার ছিল সেই জন্য গিয়েছিলি, ঠিক আছে? হ্যাঁ।
টাকা দেখি
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ও
সবই তো ঠিক আছে কাকাবাবু। প্রেশার?
আরে কিসের ঠিক আছে? এই যে এটা একটু দেখ, বুকটা কেমন ধড়ফড় ধড়ফড় করে, এটা হলো একটু দেখো।
হ্যাঁ দেখছি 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 দেখছি।
দেখো
মানুষের কিছু গুণ থাকে, এই গুণগুলোর জন্যই মানুষ অন্য প্রাণী থেকে আলাদা।
ওই চ্যাটার্জি বাড়ির ছেলেটা।
তোমার নাম করে টাকাটা দিয়ে গেল। তাও ও এমন পরোপকারী প্রতিবেশী কয়জন পায়? এত ভালো নরম এমন প্রতিবেশী কি সবাই পায়?
কেমন দেখলে বাবা?
কাকাবাবু তেমন তো কিছু দেখলাম না, আপনার প্রেশার, পালস সবই তো ঠিক আছে।
তাহলে এই যে অরুচিটা,
ও, অরুচির জন্য আমি একটা ভালো ওষুধ পাঠিয়ে দেব। তবে কাকাবাবু আপনাকে কিন্তু সে আগের মতো হাঁটাচলা ঘোরাফেরা করতে হবে। যত শুয়ে থাকবেন ততই মনে হবে যে হাজারটা অসুখ এসে চেপে ধরেছে।
তুমিও তাই বলছো? মানে বলতে চাইছো আমার অসুখ বিসুখ কিছু নেই, আমি সব বানিয়ে বানিয়ে বলছি?
আমি সেরকম কিছু বলছি না, কিছু তো একটা হয়েছে, তা না হলে আপনি হঠাৎ করে এরকম দুর্বল হয়ে যাবেন কেন?
হ্যাঁ তাই বলো। তুমি বাবা মন্দিরাকে একটু বুঝিয়ে বলো যে আমার শরীরটা ভালো নেই।
বুঝলি, আমি তাই তো ভাবি যে সারাদিন মাথাটা ঘুরে, বুকটা কেমন ধড়ফড় করে, চোখে অন্ধকার দেখি, মুখে রুচি নেই। এটা না, এটা যে অসুখের লক্ষণ, এটা মন্দিরে মানতেই চায় না। দিনরাত শুধু তার ভাবনা হলো কি করে আমাকে বাড়ির বাইর করবে, তাতেই তার শান্তি। এই যে বাবা, আমার শরীরটা যে খারাপ, আমি যে দুর্বল, তোমার নজরে পড়লো, এটা মন্দিরের নজরেই পড়ে না। এত বড় একটা শোক, আমার তো একটু বিশ্রামের দরকার।
কিরে, এতগুলো মিষ্টি কে খাবে? যা নিয়ে যা।
দিদি দিল, খেয়ে নাও।
আমি এখন মিষ্টি খাবো না, যা তোরা সবাই মিলে খেয়ে ফেলিস।
যা, দাঁড়িয়ে আছিস কেন? খাবে না যখন বলছে। ইয়ে বাবা অভিজিৎ, এই তুমি বাড়িতে গিয়ে ওষুধটা পাঠিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেব, খেয়ে দেখুন, কাজ না হলে অন্য ওষুধ দিয়ে দেবো।
হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম, তুমি আসলে এটা তোমাকে দেখালে একটা ব্যবস্থা হয়ে যাবে। মন্দিরে বলছিল ডাক্তার দেখালে ফি দিতে হবে, অন্য ডাক্তার দেখাবে। কেন বাবা, তুই আমার পর। আমি কি জানি না বন্দনা তোমাকে কি চোখে দেখতো? এই মানুষটা চলে গিয়ে আমাকে শেষ করে দিয়েছে।
না, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই, পিড়ি পেতে বসা, বুকের চোখে ঘুম নেই, ঘুম দিয়ে যাও। সোনা সোনা ছোট্ট বাবু।
দিদি,
কিছু বলবি?
কবিতা চলে যাচ্ছে।
বাবাকে দেখা হয়ে গেছে?
হ্যাঁ।
দেখে আয় সুনন্দ দরজা লাগিয়ে দিয়েছে কিনা। কি হলো, দেখে আয় দরজাটা বন্ধ করেছে কিনা।
দিদি, তুমি নিচে যাবে না?
দেখে আয় সুনন্দ দরজা বন্ধ করেছে কিনা।
দিদি আসবে না।
ও, তাহলে তুই দরজাটা লাগিয়ে দিস।
কি হলো দেখে আয়, দরজাটা বন্ধ করেছে কিনা।
দিদি তুমি নিচে যাবে না?
নি নি সা নি সা গা মা গা নি নি সা পা নি সা গা মা গা গা মা পা মা গা মা গা।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী।
ভাবিজান, একটা গোমরা কেলা হাসেন।
আরে ভাবি যান, মুখটা গোমরা কেলা হাসেন।
Ready, 1 2 3।
এভাবে বলো না মুন্ময়ী, আমি সত্যি লজ্জিত।
লজ্জিত? কিসের জন্য লজ্জিত? কিসে তোমার এত লজ্জা? তুমি তো খয়রাতি দেখিয়েছো, তুমি তো মহান, মহৎ। তোমার এই মহত্বের কারণে আমাকে অপমানিত হতে হয়েছে। তোমার অনেক আছে, তোমার এই অনেকের মাঝে আমাদের কারো প্রয়োজন নেই, কারো দান করুণা কিছু চাই না আমাদের। একটা কথা পরিষ্কার মনে রাখো অভিজিৎ, আমাদের সংসারে সে যত বড় বিপদই হোক না কেন, তুমি কখনো তোমার সাহায্যের ঝুলি নিয়ে এসে আমাদের পাশে এসে দাঁড়াবে না, কখনোই না।
কি নামটা পছন্দ?
মোটেও না, এটা কোনো নাম হলো নাকি?
কেন অপছন্দ কেন?
এমনি।
পৃথিবীতে এমনি এমনি কিছু হয় নাকি?
কেন, সবকিছুতে তোমার ডাক্তারি কারণ থাকতে হয় নাকি?
ইয়েস। কবিতাগুলো পড়েছ?
না।
আগে কবিতাটা শোনো, ভালো লাগবে তোমার।
ও, এটাই বুঝি এখন তোমার মেটেরিয়া মেডিকা কাব্য?
রাইট।
তাহলে আমার শোনার কোনো ইচ্ছে নেই, ওরকম কবিতা আমি শুনবো না।
পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করবো, ওর জল করে দেবো কালো। পাগলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দু কদম।
হ্যাঁ,
অশান্তি চরমে তুলবো, কাকচিল বসবে না বাড়িতে। তুমি ছুড়বে থালাবাটি, আমি ভাঙবো কাচের বাসন। পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে 42 কাটাবো জীবন।
কি হয়ে যাবে?
কেউ আসবে না।
ছাড়ো প্লিজ।
পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে আদম ইভ কাটাবো জীবন।
কি হয়েছে সুফি?
তাড়াতাড়ি চলো, দেয়াল থেকে পড়ে সুনন্দ মাথা ফেটে গিয়ে অজ্ঞান হয়ে গেছে।
সে কি?